এখন আমরা চলে এসেছি রাজঘাট। রাজঘাট হচ্ছে মহাত্মা গান্ধীর সমাধিস্থল। কথাটা বলতে গিয়ে আটকে গিয়েছিলাম, কারণ আমার একটু কনফিউশন হচ্ছিল যে রাজঘাট আসলে কার সমাধিস্থল, জওহরলাল নেহেরু নাকি মহাত্মা গান্ধী। শেষ পর্যন্ত মনে পড়লো। আর যারা বলে না কথায় কথায় ধুর ছাতা ধুর ছাতা, তাদের জন্য এই যে দেখো ভিডিওটা কীরকম দরকার একটা ছাতা। ছাতাকে তোমরা ধুর ছাতা বলো, ছাতা is very important for our মাথা। আর এই সবুজ কার্পেটটা হচ্ছে আমাদের পা বাঁচানোর জন্য ছ্যাঁকা খাওয়ার হাত থেকে। যদিও অনেকে এখানে ছ্যাঁকা খাওয়া প্লেয়ার আছে, তাদের কিছুই হবে না, কিন্তু অনেক কষ্ট করে আমাদেরকে চলতে হয় জীবনে, তাই আমরা সবুজ কার্পেটে ভর করেই চললাম আলাদিনের মতো। এখানকার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো এই জায়গাটাতে কন্টিনিউয়াসলি আগুন জ্বলে। হ্যাঁ, আমি মানছি তোমার বুকেও কন্টিনিউয়াসলি আগুন জ্বলছে, কিন্তু সে জিনিস আলাদা, এটা আলাদা। এটা হচ্ছে একটা সম্মানীয় ব্যাপার। তুমি তোমার বুকে কেন আগুন জ্বালাচ্ছ সেটা তুমি বুঝবা, তাতে কোনো মর্যাদা নাই। আর এই ছোড়া ভাবছে ওর আমি ছবি তুলছি, কিন্তু আসলে ওর ভিডিও করছি। কি বড় প্র্যাঙ্ক। তারপর কিছু ছোট ছোট কুকুরকে একসঙ্গে ঘাড় নাড়াতে দেখে বুঝলাম যে এরা কত ঐক্যবদ্ধ প্রাণী। কুকুর হয়েও এরা কত সুন্দর একসঙ্গে চলছে, অথচ মানুষ হয়ে আমরা পারি না। তারপরে বুঝলাম এরকম কোনো ব্যাপারই না, এগুলো খেলনা কুকুর একসঙ্গে সবকটাকে নড়ি দেওয়া আছে, তাই একসঙ্গে মাথা নাড়াচ্ছে। What a simple thing. চলে আসলাম ইন্ডিয়া গেটে। ইন্ডিয়া গেট নিয়ে আমার একটা কনফিউশন আবার আছে যে ইন্ডিয়া গেট ওইটাকেই কেন বলা হচ্ছে, কারণ আমার বাড়ির গেটটাও তো ইন্ডিয়ার মধ্যেই পড়ে, তাহলে সেটা কেন ইন্ডিয়া গেট হবে না? তারপর ভারতের ইতিহাস আমার গালে ঠাস করে চড় মেরে বলল, ইন্ডিয়া গেটটা বানানো হয়েছিল সত্তর হাজার ভারতীয় সৈন্য যারা ইংরেজদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছিলেন তাদের স্মরণে। তখন বুঝলাম ও আমার ভুল হয়ে গেছে। তারপর পৌঁছে গেলাম কর্তব্য পথে। কর্তব্য পথে পৌঁছে বুঝতে পারলাম পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চারিদিকে, অথচ আমরা কোনো রকম কর্তব্যই নিজেদের প্রতি করছি না। তাই কর্তব্য করতে পৌঁছে গেলাম একটি নিম্বু পানির দোকানে। নিম্বু পানির দোকানে পৌঁছেই বুঝলাম দিল্লির মানুষ কত ভালো। পশ্চিমবঙ্গ থেকে গেছি বলে যেই দোকানের সামনে দাঁড়িয়েছি অমনি হাতে হাতে নিম্বু পানির গ্লাস ধরিয়ে দিল। বললাম আপনি একটা নিজে খান। তখন বলল তুর পেশা দেগা কা মেরা পিনেওয়ালা কা। আমি বললাম ঠিক আছে, আপনি আপনারটা পরে খাবেন, আমাদেরটা আপাতত দেন। পয়সা দিয়ে খেতে হলো সেটা বড় ব্যাপার না, কিন্তু ওই জায়গায় যে নিম্বু পানি খেয়ে শরীরটা আমাদের যে আনচান করছিল, সেই জায়গায় শরীরটা শুধুমাত্র চান করে ফেললো শীতের শীতল একটা মধ্যে, সেটাই বা কজন দিতে পারে।